আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে কবুল করেন কি লেভেলটা হয়, কোথায় জিনিসটা পৌঁছায়। মিজানুর রহমান আজহারী ভাই দেশে আসবেন, এরপরে আগামী 27 তারিখে পেকুয়া থেকে মাহফিল শুরু করবেন। ওই পেকুয়ার মাহফিলে যাওয়ার জন্য আমি গেছি নীলফামারী, আমি গেছি রংপুর, আমি গেছি এইদিকে দিনাজপুর, আমি পার্বতীপুর, ওই দিক থেকে মাহফিল করে আপনাদের এদিকে আসছি। এই মাহফিলটা আমার অনুরোধের মাহফিল, এটা আমি স্বাভাবিকভাবে হলে নিতাম না, কিন্তু এটা আমাকে আমার ভাই ব্রাদার তাদের কথায় মাহফিল নিতে হয়েছে। যেখানে যাই তারা বলে হুজুর আমরা ওখান থেকে ওখানে যাব। কারণ কি ভাই? কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ময়দানে ওই দাঈ ইলাল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেছেন, মানুষের দিলে তার জন্য ভালোবাসা দিয়েছেন। ওই ভালোবাসার টানে মানুষ ওখানে চলে যেতে চায়। আর আমরা দেখেছি বিগত সময়ে রাজনৈতিক বিভিন্ন সভা সেমিনারে শাড়ি দিয়া, লুঙ্গি দিয়া, পাড়া দিয়া, পকেট মানি দিয়া মাঠের মধ্যে লোক খুঁজে পাওয়া যায় নাই। কথা বলেন ঠিক কি না? অনেকে বলতেছে দেশ ছেড়ে পালায় গেছে। ভাই আমি জিজ্ঞাসা করি, দেশ ছেড়ে পালালে কি আমেরিকা কি আল্লাহর দুনিয়ার বাইরে? কানাডা আল্লাহর দুনিয়ার বাইরে? আমাদের পাশের দেশ আল্লাহর দুনিয়ার বাইরে? আপনি দেশ থেকে পালায় যায় কি করবেন? আপনি তো আল্লাহর দুনিয়ার বাইরে যেতে পারেন নাই। ভালো করে মনে রাখবেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিনের ধরা বড় কঠিন, ধরে না, ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়ে না। ফুটবল খেলার একটা নিয়ম আছে, যখন সেন্টার থেকে খেলা শুরু হয় এপা ওপা এপা ওপা করে ডি এর মধ্যে যায়, ডাইরেক্ট ডি এর মধ্যে মারে না। তো অতএব কেবল শট খাওয়া শুরু হয়েছে, এখনো তো খেলা শেষ করে গোলই হয় নাই, কেবল তো এক দেশে গেছে, আস্তে আস্তে পালানো সরাবে। রাগ করলেন নাকি আপনারা? আমরা কাউকে মিন করে কথা বলতে চাই না, কিন্তু বুঝানোর জন্য বলতে চাই। ও যুবক, যে ভাব নিচ্ছি, যে পিক আপ মারতেছি, সব সময় পিক আপ থাকবে না, এক সময় মাটির বিছানায় সমান করে শোয়া লাগবে, ঠিক কি না? ওইটার প্রস্তুতি করছো। গতকালকে রাত্রে দেখেছি এই যে এই রাস্তা, অল্প কিছু কাজ এখনো হয়নি রংপুরের, গাড়িগুলো সব এক লাইনে। কি ব্যাপার, গাড়ি এক লাইনে কেন, জ্যাম কেন? এটা তো এক্সপ্রেস হয়ে যাচ্ছে। আমার ড্রাইভার বলতেছে ডান পাশে একটা লাশ পড়ে আছে, রাস্তাটা একটু পার হতে যাচ্ছিল, আস্তে করে ট্রাকের কোণে একটু গুতা লাগছে, তরতাজা টকবগা একটা প্রাণ, কত বয়স হবে, 18, 19, 20। ওই জায়গায় পুলিশেরা শোয়ায় রাখছে। কেউ আর বলতেছেন আব্দুল করিম, আব্দুল সালাম। ওর বন্ধু বলতেছে আহারে লাশটা পড়ে আছে, ওর বাপ মা বলতেছে আহারে আমার সন্তান নাই, আশপাশের লোক বলতেছে এই লাশের ধোয়া হবে কখন, ইমাম সাহেব বলতেছে লাশের জানাজা কখন, মুয়াজ্জিন বলতেছে মাইকে ঘোষণা দিব লাশের দাফন কাফন কখন। ওই মানুষকে আর যুবক, তরুণ, স্মার্ট, আধুনিক কিছুই বলে না, লাশ হয়ে গেছে। অতএব বলবো ভাই, প্রস্তুতি সকলকেই নেওয়া লাগবে।
এটার কোনো বিকল্প নাই। এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়ালে ইজ্জত আল্লাহ বাড়াই দিবেন, আর কোরআনের সাথে সম্পর্ক না থাকলে ওই দিন যাওয়ার পরে কিন্তু আমাদের আর বাঁচার কোনো রাস্তা থাকবে না। কথা ঠিক কি না ভাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে এতক্ষণ একটু লাইনে তুললাম কেবল, এখনো কিন্তু waz শুরু করি নাই। আপনারা যদি বলেন তাহলে একটু waz আমরা করতে রাজি আছেন আপনারা? বুঝেন কিন্তু, আছেন কি না আছেন এটা আপনাদের উপরে। আছেন আপনারা? তবে আজকে যেহেতু শীতের রাত, অনেক রাত হয়ে গেছে, আমার ভাইও আসছেন আলহামদুলিল্লাহ, উনি waz বসে শোনার লোক, উনাদের waz আমাদের শোনার কথা। আল্লাহ রাব্বুল আলামিন ইলম তাদেরকে যে পরিমাণ দান করছেন, আমরা তো খালি ফটফট করতেছি আর ওনারা ভারে আছেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই এই আলোকে, যে ভাই যেহেতু রাত ঠান্ডা, অতএব যদি আপনাদের মনে না টানে, ভালো যদি না লাগে, তাহলে আপনারা চাইলে চলে যেতে পারেন। তবে যাদেরকে চলে যাওয়ার জন্য ছুটি দেওয়া হচ্ছে তাদের বয়স হচ্ছে 40-এর উপরে। কতর উপরে? 40-এর উপরে। কিন্তু যাদের বয়স 40 এখনো হয় নাই, এরা হচ্ছে আমার মূল শ্রোতা। তাদের কাছে আমার দাবি হচ্ছে, আমি যতক্ষণ থাকবো আপনাকে ততক্ষণ থাকতে হবে। রাজি আছেন? বুঝে বলেন, রাজি আছেন? কারা কারা? দুই হাত টান করে তোলেন। থামেন থামেন থামেন, হাত টান করে তোলেন আগে, থামেন, সবাই হাত তোলেন, সোজা করে তোলেন। আচ্ছা হাত নামান, হাত নামান, হাত তোলা লাগবে না। আগে একটা জিনিস আমি ক্লিয়ার করে নিই আপনাদের কাছে। আমাদের বগুড়া অঞ্চলে হাত সোজা করার মানে কি এইরকম এরকম এরকম যদি হয় তাহলে আমার কোনো কথা নেই। আর হাত সোজা করার মানে যদি এরকম হয় তাহলে এরকম করে তোলা লাগবে। এখন বলেন বগুড়াতে ভাই হাত সোজা করেন উপর দিকে, তার মানে এরকম এরকম যদি না হয় তো যেরকম সোজা আপনাদের খেতা কম্বলের এগুলো বাইর করে মুখের কাপড়টা সরায়া কানের কাপড় রাখবেন, মুখের কাপড় চলবে না। এবার একসাথে হাত দুটা সোজা করেন, হ্যাঁ শক্ত করে তোলেন, শক্ত করে হাত নামান। আরেকটা সুযোগ দিব, এবার কারা কারা উঠাতে পারে নাই আমরা একটু ডানে বামে তাকায় চেক করব যে আল্লাহ সামর্থ্য দিছে, স্বতঃস্ফূর্তভাবে একটু হাত উঠাবো আমরা, কিন্তু উঠাচ্ছে না কারা কারা, আমরা এই চেহারাটা একটু চিনে নেবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই চলেন এবার একসাথে সবাই দুই হাত উপরে উঠান, শক্ত করে তোলেন, শক্ত তুলছেন, শক্ত করে। এই থামা, এই ছেলে থামা, থামা, সোজা করে তোলেন, থামা, শক্ত করছেন। এবার একটু পিছনে টানা দেন, জোরে জোরে, বুকের হাড্ডি ফুটছে। এই যাচ্ছে দেন, হ্যাঁ, এবার সোজা করেন, এবার ডানের দিকে দেন, একটু বামে দেন, এবার একটু পিছনে দেন, সামনে এরকম। হ্যাঁ, এবার আবার সোজা করেন, সোজা সোজা সোজা, হাতটা এরকম করে ধরেন, এরকম, হ্যাঁ এরকম করে। এবার একটা কঠিন পরীক্ষা দিব, কারা কারা পাস করে। ধরছে সবাই? যে যে পায়ে বসে আছেন এবার পা বদল করা লাগবে, হাত ছাড়া যাবে না। দেখি তো সেনাবাহিনীর টেস্ট, পা চেঞ্জ করে। ওরে বাবারে, সামনের প্লেয়ার তো কঠিন, বলার আগে চেঞ্জ করে ফেলছে। পা চেঞ্জ করেন, পা বদল করেন, ডান পায়ের মধ্যে বাম পা দেন, বাম পায়ে ডান পা দেন, সোজা করেন, সোজা সোজা, একটু নড়া চড়া দেন, না হলে একটু রে ভাই। হ্যাঁ দিচ্ছেন সবাই? সোজা করে, সোজা করেন, হাত সোজা, সোজা করেন, সোজা করেন। হ্যাঁ, এবার গলাটা পরিষ্কার দেন, হয়নি, ভালো করে সোজা করে হাত দেন, হাত নামাচ্ছেন কেন? গলা গলা পরিষ্কার লাগুক হাত একটু, আমিও তো হাত তুলে আছি। এ মুরব্বীর হাত লেগে গেছে। হাত সোজা করেন, লাগুক হাত। ওই চাচার হাতটা সোজা করে তুলে দেন তো, ওই যে পিছনে মুখ বান্ধে আছে চাচা, আহা পেছনে ওই যে, সোজা করেন, ওই যে চাচা, হ্যাঁ হাত সোজা করেন, সোজা করে দেন। এই আশপাশে সব সোজা করেন, হাতগুলো সোজা করে দেন। হ্যাঁ করছেন সবাই? গলাটা পরিষ্কার দেন। এবার বুক বরাবর নেন, এই বরাবর, এই বরাবর। রাগ করলেন ভাই? রাগ হননি তো? আমি তো আপনাদেরই ভাই, আমার উপর রাগ করে কি লাভ? বুক বরাবর ধরছেন এবার। এবার একটা আকাশ বাতাস মুখরিত করে এই অঞ্চলের মানুষকে জানান দিতে চাই যে মাহফিলের প্যান্ডেলে আল্লাহর গোলামদের অভাব নাই, আর তারা আল্লাহর জন্য একটা হুঙ্কার দিয়া আওয়াজ করতে চায়। যারা রাজি আছেন বলেন আল্লাহুম্মা আমিন। এবার যারা জোরে দিবেন না আগেই বলে দেন আল্লাহুম্মা আমিন। আহা, কত লোক! হ্যাঁ, না না, এই সত্য কথা বলা ভালো ভাই, ভালো না? আমি সারা দেশে যাচ্ছি, শয়তান থেকে পানা চাই, দিলের মহব্বত বাড়াতে চাই, আল্লাহর নাম হুঙ্কার বলে বলতে চাই। এখনো কোনো পাম নাই, ইরি পাম, আলু পাম, সরষা পাম, সব দেওয়ার পরে বলছি লিল্লাহে তাকবীর, উনি বলছে আল্লাহ, ব্যাটারি নাই, একেবারে ফেল করছে ব্যাটারি। এখন ব্যাটারি যার ফেল, তাকে আমি কিভাবে চার্জ দিব? আর যাদের চার্জ আছে তারা এবার একটা রণহংকার দিয়া তাকবীর দিতে চায়। রাজি আছেন সবাই? গলা থাকলেই কি গেলেই কি পারবেন ইনশাআল্লাহ? এই পারবে? দেখি এবার তাহলে একটা থাকবে, আমি আসতে দিব, আপনারা ফাটায় ফেলবেন, বাহিরে যেন বুঝতে পারে ওরা আজকে জীবনের শ্রেষ্ঠ মিস করছে। খা তুই পাঁপড় খা, খা চটপটি খা, জম্মের খাওয়া খা, তুই মেলায় ঘোর আর বিড়ি খা। আমরা জান্নাতের দিকে দৌড় দিলাম, ঠিক কি না?
রেডি সবাই? দেখে একটা তাকবীর দিতে। আর নতুন কেউ জানি না আসে, গেটে লোক লাগান, আমরা নতুন কোন লোক নিব না এখন। হ্যাঁ, আর কোন নতুন লোক চলবে না, যা আছে কয়জনই আমরা, ঠিক না? এবার আমরা একটা তাকবীর দেবো ইনশাআল্লাহ। রেডি সবাই? আমি আসতে, আপনারা জোরে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে আলহামদুলিল্লাহ। শয়তান আছে আর এতক্ষণ চার মাথার দিকে, ঠিক কি না? কারণ আল্লাহু আকবারের স্লোগান শয়তান পছন্দ করে না। এই জন্য আল্লাহু আকবারের স্লোগান যাদের পছন্দ হয় না, এরা শয়তানের আপন খালাতো, চাচাতো, ফুফাতো ভাই। আল্লাহু আকবারের স্লোগান যেই দল পার্টির সাথে নাই, মুসলমানদের তাদের সাথে কোনো সম্পর্ক নাই। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর আইনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার নির্দেশের বাংলাদেশ। ওই বাংলাদেশের সাথে একসাথে চলতে ফিরতে আল্লাহু আকবারের স্লোগানের পক্ষে আমরা, ঠিক কি না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি তো? কারণ তারা মাঝে মাঝে একটু উঁকি ঝুঁকি মারে, মারে কি না? উঁকি ঝুঁকি মারো, আমরা বলে দিছি ভালো করে আগে ভিতরে ঢুকে দেখো, তারপরে খেলা হবে, কি ভাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে যেন যাবতীয় অনাচার, অবিচার এবং অন্যদের চক্ষু রাঙ্গানি থেকে আল্লাহ যেন হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা দীর্ঘ করব না, আমরা এখন কোরআনুল কারীমের মধ্যে সরাসরি প্রবেশ করব ইনশাআল্লাহ। একটু খুলেন তো ভাই। হ্যাঁ বাস এরকম থাক। হ্যাঁ, গরম ধরছে বা, হ্যাঁ কোরআনের গরম আছে একটা। আমার তো ফিগার নাই, ফিটনেস নাই, কিচ্ছু নাই, প্রত্যেক দিন দুই জায়গায় তিন জায়গায় কেমনে তাছাড়া কথা বলি এই গরমে। এটাই কোরআনের গরম। এটা হৃদয়ের মধ্যে নিতে পারলে ইনশাআল্লাহ এই আলো দিয়ে বাতিলকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জ্বালায়া পুরায় শেষ করে দিবেন।
বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক। আল্লাহ বলছেন নিশ্চিহ্ন হয়ে যাবে, ইসলামের সামনে, হকের সামনে কেউ দাঁড়াতে পারবে না, কেউ পারবে না। তুমি জানো না আমি যে মরি, আমি ভয়ে মরি না, আমি তো শাহাদতের তামান্নায় মরি। তুই দেখিস মরে গেল, আর আমি তো দেখছি জান্নাতে গেল। কে তুমি দেখছো অন্য মৃত্যু যেইটা, ওই মৃত্যু তো অনেক হিসাব কিতাব। আর আমি দেখছি আমার যদি মানুষের সাথে ঋণ না থাকে আর আমি যদি শাহাদত পাই, আমি বিনা হিসাবে জান্নাতে পাখি হয়ে ঘুরি। তুমি মারো, আসলে আমি মরি না, আমি চির অমর হই। এটাই মুসলমান, এটাই ঈমান, এটাই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষের সবচেয়ে বড় স্পিড। তরুণ, এই স্পিড থেকে তোমাকে দূরে সরাই দেওয়ার জন্য ষড়যন্ত্র চলতেছে। তোমার চোখ নাপাক করতে চায়, তোমার কান নাপাক করতে চায়, তোমার অন্তর নাপাক করতে চায়, আর কোরআন তোমাকে পাক করতে চায়। ঠিক কি না? এটাই ঠিক। এটা বোঝে না জন্য তো, তাছাড়া তো যুবকরা পাগল হয়ে যাওয়ার কথা। আমরা তো এমন মাহফিলে যাই, 1-1.5 হাজার লোক তো আমাদের স্বেচ্ছাসেবক থাকে। বিশ্বাস হলো না? লালমনিরহাটে এক মাহফিলে গেছি, 2-3 হাজার সাইকেল আসছে। কয় হাজার? ওই সাইকেল ম্যানেজমেন্ট করার জন্য 100 জন লোক। আপনি আসেন কোথায়? সাইকেল ম্যানেজমেন্ট করার জন্য 100 জন লোক, নাম্বার দিয়ে দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন সংখ্যা দেখবেন না, আল্লাহ দেখবেন দিল নিয়ে কে আসছে। সে একজন আসলেও সফল, একজন আসলেও সফল। সুতরাং বড় ছোট ডাজন্ট ম্যাটার, কলিজা নিয়ে আসছেন কিনা কোরআন শোনার জন্য, বসে আছেন কষ্ট করে হইতে, কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বসছেন কিনা, এইটা যদি হয় কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আলোচনায় ঢুকবো। সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে নির্ধারিত বিষয়ে একটা কথা বলে আমরা শেষ করব। আমরা বিশাল দীর্ঘ সময় কোনো কথা বলবো না, এই জন্য আজকে আমি চিন্তা করছি আপনাদের কাছে একটু ব্যতিক্রম একটা বিষয়ে আপনাদের কাছে একটু কথা বলতে চাই, একটা বার্তা দিতে চাই। বার্তাটা হচ্ছে, এই দুনিয়াতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কবুলিয়াত চাই, কিন্তু আমাদের জীবনে অপরাধের কোনো শেষ নাই। কথা যদি ঠিক হয় তাহলে আস্তে করে হলেও বলেন ঠিক। তবে যদি কারো স্ত্রী নিষেধ করে থাকেন যে আসার পরে জোরে কথা বলবো না, তাহলে জোরে বলেন না। অনেকের বউ মানা করে। এক রাজার কাছে গেছিল, রাজা বলছিল শোনো, কারা কারা বউয়ের কথা শোনো না তারা একদিক হও। একজন লোক খালি একদিক, বাকি সবাই বলছে ওরা বউয়ের কথা শুনে সব একদিক। রাজা বলছে এতদিন পর একটা বাপের বেটা পাইছি। এই তুমি এত সাহস কোথায় পেলে? বলছে রাজা মশাই, মূল ঘটনা ওইটা না, আমার বউ বাড়ির থেকে বের হওয়ার সময় বলছে সবাই যেদিক যাবে সেদিক তুমি যাবে না।
তাহলে শোনা বাকি থাকলো? ওই তো সবচেয়ে বড় কথা শুনছে বউয়ের। এখন আমাদের স্ত্রীরা তো নিশ্চয়ই আমাদেরকে বলে দেয় নাই যে যাইও কিন্তু জোরে কথা বলো না, বলছে নাকি ভাই? কারা কারা বিয়ে করেন নাই হাত তোলেন। ও বিয়ে তো কারা দুই হাত তোলেন। এই বিয়ে করছ? ও বাবা হাত তোলেন আছে। মাশাআল্লাহ, বিয়ে ছাড়া এত লোক। আল্লাহ এই গভীর রাত্রে যারা আসছে বিয়ের উপযুক্ত হয়েছে তাদের দ্রুত একটা দিনদার নেককার সুন্দরী একটা পাত্রের ব্যবস্থা করে দাও। শ্বশুর যেন কোটি কোটি টাকার মালিক হয় আর বউয়ের যেন কোনো ভাই না থাকে। দোয়া ভালো হয়েছে? পছন্দ হয়েছে? আরে বেকুব, শ্বশুরের সম্পত্তি আমরা খাবো না, আমরা কামাই করে ইনশাআল্লাহ বউকে খাওয়াবো, ঠিক কি না? আল্লাহ সেই রকম তোমাদেরকে যোগ্যতা করে দেখ, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ একটা আমিন কবুল করে নিলে কপাল ঘুরে গেছে, বিয়ের দাওয়াত দিয়েন। হুজুর আপনাকে তো খুঁজেই পেলাম না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। তাহলে আমাদের গুনাহ খাতা আছে, ঠিক কি না ভাই? কিন্তু ওই যে আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে একটু ম্যাচের মতো ঠোকা দিয়া তোমার ইমানটা জ্বালায়া তোমাকে জান্নাতে নিতে চান। আল্লাহ বলছেন ওই বান্দা তোমার যত অপরাধ হোক, কিন্তু রব্বুল আলামিনের কাছে যদি তুমি ক্ষমা চাও আর রব যদি তোমাকে ক্ষমা করে দেন, বান্দা তোমার ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আযাব দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই, আল্লাহ মাফ করার জন্য সৃষ্টি করছে। সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলবেন না? একটু কলিজা থেকে বলা যাবে না? একটু মুখরিত করে বলা যাবে না? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, গভীর মনোযোগের সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহ বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন। আল্লাহ বলছেন নিশ্চয় যারা মুত্তাকি হবে, মুত্তাকি মানে কি? এই তরুণ, এই যুবক, দিনের কিছু বুঝ তুমি বাড়িতে নিয়ে যাও। মুত্তাকি মুত্তাকি রাত দিন শোনো, তাকওয়া রাত দিন শোনো, এটার মানে জানো নাকি? আইটার মানেটা কলিজার মধ্যে গেঁথে নাও। আল্লাহ যা যা দুনিয়াতে নিষেধ করেছেন, মা নাহাল্লাহু আনহু ওয়া নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এবং তার রাসূল যা যা নিষেধ করেছেন, বান্দা যখন সেখান থেকে দূরে থাকে, ওইটার নাম হচ্ছে বান্দার জিন্দেগিতে তাকওয়ার পথ। এবার একে একে জিজ্ঞাসা করব, আল্লাহ কি মিথ্যা কথা বলতে আদেশ করেছেন না নিষেধ? আল্লাহকে গীবত করতে বলেছেন না মানা? আল্লাহ কি বাপ মায়ের সাথে বেয়াদবি করতে বলছেন নাকি মানা? এখন আপনি যদি মিথ্যা না বলেন, বাপ মার সাথে বেয়াদবি না করেন, গীবত গিল্লা না করেন, অপরের জমি যদি না ঠেলেন, বোনের সম্পত্তি যদি মারে না খান, আল্লাহ যা যা মানা করছেন সেখান থেকে যখন আপনি দূরে থাকেন, আল্লাহ বলছেন ওই বান্দাটা তাকওয়ার পথে। আল্লাহ বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন। আমার আল্লাহ বলছেন, একবার যদি কেউ তাকওয়ার পথে যায়, আল্লাহ তাকে ডাক দিয়ে বলবেন উদখুলুহা বিসালামিন আমিনিন, তুমি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার শান্তির সহ জান্নাতের মধ্যে ঢুকে যাও। এখন এই জান্নাতে আমি যেতে চাই, জিজ্ঞাসা করতে চাই, ওই জান্নাতে যাওয়ার সময় যদি গুনার পাল্লা ভারী হয়, জান্নাতে কি যাওয়া যাবে? একসাথে বলেন যাবে? আমার আল্লাহ রাব্বুল আমিন বলছেন, ভালো করে শোনো, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। ও আমার কলিজার বান্দারা, আমি তোদের কাছে জানতে চাই, তুই কি ফেরত আসবি না? আফালা ইয়াতুবুন, তুই কি তোর রবের কাছে ফেরত আসবি না? আল্লাহ বলছেন ওয়া ইয়াস্তাগফিরুনাহু, আর তোর রবের কাছে কি একটু ক্ষমা চাইবি না? আল্লাহ বলতেছেন, জেনে রাখ, একবার যদি তুই রবের কাছে ফেরত আসিস আর রবের কাছে ক্ষমা চাস, আল্লাহু গফুরুর রহিম, তোর রবকে তুই দয়াময় ক্ষমাশীল হিসাবে পেয়ে যাবি। বান্দা, তোর অপরাধ কত, তোর গুনাহ কত, কত পাপ তুই করছিস গোপনে, কত পাপ করছিস কেউ দুনিয়ায় জানে না। আজকে সকাল থেকে তোর আমলনামায় পাপগুলা যদি নিয়ন সাইনের মতো কপাল দিয়ে লেখা হয়ে যেত, বান্দাকে থুতু দেওয়ার জন্য কেউ যেত না, জুতা মেরে বিদায় করে দিত। মুরব্বী, তোমার দেখছি দাড়ি পাকা, কিন্তু তোমার সামনে যে একটা মহিলা চলে যাওয়ার পরে তোমার দিলে যা যা উদয় হয়েছে বাহিরে দেখা যায় না, কিন্তু এই খবর আল্লাহ জানে কি? আমার আল্লাহ বলতেছেন, এই জন্য বান্দা আমি তোমাকে বললাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, যত অপরাধ তুই করে থাকিস না কেন, যত বাড়াবাড়ি করিস না কেন, আশরাফু মানে তুই বাড়াবাড়ি করছিস, আল্লাহ যা করতে বল নাই হ্যাডাম দেখায়া পণ্ডিতি দেখায় তুই বাড়াবাড়ি করছিস। আমার আল্লাহ বলছেন, যতই বাড়াবাড়ি কর আর যতই তুই অবাধ্যতা কর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হোস না। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাল্লাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন তোর গুনাহ কত, আল্লাহ সব ক্ষমা করে দিতে পারেন জন্য আল্লাহ গাফফার। সুবহানাল্লাহ। তাহলে আমাদের মাপ পাওয়ার সুযোগ আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? 40-এর নিচে যারা তারা বলো আছে না নাই?
আল্লাহ এবার বলছেন, নবীজি আপনি এবার জানান, রব্বুল আলামিনের কাছ থেকে বার্তা নিয়া বান্দা যদি ক্ষমা পেতে চায় অনেক উপায় আছে, কিন্তু আমি কোরআন সুন্নাহর আলোকে আপনাদের কাছে বলতে চাই, একটা বান্দা যদি ক্ষমা পেতে চায় তাহলে তার জন্য কমসে কম 5টা উপায়। একসাথে বলবেন, উপায় কয়টা? মহিলারা ওয়াজ শুনতেছে? হ্যাঁ শুনতেছে? ও আর শুনতেছে না। মহিলারা কি করে জানেন? আসছে, আসার পরে দেখে একটা ছোট বাচ্চা, তারপরে মাইক জিজ্ঞাসা করছে, কে তুই রে? বলছে আমি তসলিমা। তোক ছোট দেখছি, তোর বেটি হচ্ছে। এই যে গল্প জুড়িছে তসলিমার বেটির সাথে, ও আজ খেতাপুরি আছে কি না? এমন গল্পের গল্প, ওয়াজের সাথে ওনার কোনো সম্পর্ক নাই। মা বোনেরা, এইরকম হলে চলবে না। শীতের রাত, কঠিন রাত, এই রাত্রে আল্লাহর জন্য আসছেন, ওয়াজগুলা অন্তত বাড়িতে নিয়ে যাওয়া লাগবে, ঠিক না? বগুড়া অঞ্চলে আরেকটা কালচার আছে, আমি এখন পর্যন্ত এই জন্য বলি এই এলাকার waz আমি শিখি নাই, কারণ এই এলাকার waz ভিন্ন। খানিকক্ষণ গজল, খানিকক্ষণ গরম, খানিকক্ষণ নরম, এরপরে খানিকক্ষণ কৌতুক, খানিকক্ষণ বিনোদন, খানিকক্ষণ আজান। বাড়ির যাওয়ার পরে বলছে একটা বক্তা আসছিল, ফাটে ফেলছে। কি করছে? বউ জিজ্ঞাসা করছে কি ফাটালো? বলছে তা বলতে পারবো না, কিন্তু ফাটাছে। এই ফাটাফাটি বক্তা আমি না, এই জন্য আমার কথা আপনারা বেশি পছন্দ করেন না আমি জানি, কিন্তু আস্তে আস্তে আমাদেরও শ্রোতা তৈরি হচ্ছে কিনা আছে না ভাই? ইয়াংরা এখন বুঝতেছে যে এটা আসলে রঙ্গমঞ্চ নয়, এখান থেকেও একটা বার্তা নিয়ে যেতে হবে। এই জন্য আল্লাহর দয়ায় আমাদেরও শ্রোতা তৈরি হচ্ছে, ঠিক কিনা? ভালো করে খেয়াল করেন তাহলে, একসাথে বলতে হবে। এবার হাতগুলা নিচের দিকে নামান, পাঁচটা আঙ্গুল এরকম করে রেডি করেন। আমি জিজ্ঞাসা করব, আল্লাহর কাছে ক্ষমা লাভের উপায় কয়টা? হাত তুলে বলবেন পাঁচটা। কয়টা? সব হাত ওঠে নাই, হাত নামান, একসাথে সবাইকে উঠান লাগবে। আল্লাহর কাছে ক্ষমা লাভের উপায় কয়টা? আরেকটা চান্স দিলাম মা বোন সহ। কি হলো ভাই? কিসের অসুখ আন্দাজ? ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কিসের অসুখ আন্দাজ? একসাথে হাত তুলতে হবে। হাত নামান। আমার চোখ কিন্তু সাংঘাতিক, যদিও আমার অ্যাক্সিডেন্টের পরে এই চোখের উপর দিয়ে বিরাট ঝড় গেছে, এটা পুরো আলাদা হয়ে গেছিল। আল্লাহ আবার এত দ্রুত ভালো করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য একসাথে সবাই হাত তুলবেন। আবার লাস্ট চান্স দিলাম, আল্লাহর কাছে ক্ষমা লাভের উপায় কয়টা? আরেকবার দিলাম শেষ চান্স, হাত নামান, কয়টা? এটা বলতেছি কি জন্য ভাই, রাগ করেন না, এই ওয়াজটা যেন বাড়ির যায় এই জন্য এত পরিশ্রম, তাছাড়া এত পরিশ্রম করে ওয়াজ করা লাগে না।
এক নম্বরে গভীর মনোযোগ খেয়াল করেন, এক নম্বরে আল্লাহর কাছে ক্ষমা লাভের জন্য আল্লাহ বলছেন, বান্দা তোমার শর্ত নম্বর এক, ঈমান এবং তোমার জন্য নেক কাজ লাগবে। এক নম্বরে ঈমান ও নেক কাজ বলেন, আরেকবার বলেন, আরেকবার বলেন।